একদিন সকালে গফুর চাচা তার উঠানে বসে হিসাব করছিলেন।
যদি প্রতিদিন 10টা করে হাঁসের ডিম বিক্রি করি, তাহলে মাস শেষে ভালো লাভ হবে।
এমন সময় সেলিম আর রফিক সেখানে এসে হাজির।
চাচা, এই যে আপনি নাকি ডিমের ব্যবসা করবেন?
হ্যাঁ, আমার মাথায় সবসময় দারুণ আইডিয়া থাকে।
কিন্তু চাচা, আপনার তো হাসি নেই।
হাঁস থাকলে তো সবাই ডিম বিক্রি করতে পারত। আসল ব্যবসা হলো ডিম কিনে এনে বেশি দামে বিক্রি করা।
জটকা, একটা দারুণ মজা করি, চাচাকে এমন এক হাঁস বিক্রি করি যে সোনার ডিম দেয়।
পাতলু আর জটকা নিজেদের পুরনো একটা সাদা হাঁস নিয়ে মোটু কাছে গেল।
চাচা, এই হাঁসটা সাধারণ হাঁস না, এটা সোনার ডিম পারে।
মোটু চোখ কপালে।
সোনার ডিম? সত্যি? তাহলে তো আমি কোটিপতি হয়ে যাব।
কাজ হাসিল, চাচার ঠেলা এবার বুঝবে।
মোটু হাঁসটাকে নিয়ে খুব যত্ন করে রাখলেন। পরদিন সকালেই গিয়ে হাঁসের বাসায় উকি দিলেন, কিন্তু সেখানে একটা সাধারণ ডিম।
এটা তো সাদা ডিম, আমার সোনার ডিম কোথায়?
তিনি রাগে ফুঁসতে লাগলেন। এরপর সোজা গিয়ে পাতলু আর জটকাকে ধরলেন।
তোমরা আমাকে ঠকালে, হাঁস তো সোনার ডিম দেয় না।
চাচা, আমরা তো বলেছিলাম লোভ করলে ডিম পাবে না।
তাহলে কি চাচা, আপনি বেশি লোভ করে ফেলেছেন?
তোমাকে একদিন উচিত শিক্ষা দেব।